Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন, কারণ আমাদের এখানে এখন বিকেলবেলা। তো আপনাদের ভাই একটু আগে বাহির থেকে আসলো, আর আসার সময় আমাদের জন্য অনেকগুলো ফ্রুটস কিনে নিয়ে আসছে। মানে আপনাদের ভাইয়ার এটা স্বভাব বলতে পারেন বা হবি বলতে পারেন, সে বাহির থেকে আসার সময় কিছু না কিছু তাকে কিনে নিয়ে আসতেই হবে। মানে যতবার বাহিরে যাবে, যতবার বাসায় ঢুকবে, কিছু না কিছু তাকে কিনে নিয়ে আসতেই হবে। আর সেজন্য প্রতিদিন বকা খায় আমার কাছে। তো আজকেও বকা খাইছে, কারণ আমার ফ্রিজ ভর্তি ফল, সে আবার ফল কিনে নিয়ে আসছে। এই যে দেখেন, তো আবার ফল কিনে নিয়ে আসছে, সেজন্য তাকে আবার আমি বকা দিছি যে তোমার কি খালি হাতে আসতে বাসায় ভালো লাগে না? পরে বলতেছে না, ভালো ফল পাইছি এই জন্য নিয়ে আসছি। তো যাই হোক, কি ফল নিয়ে আসছে আপনাদের সাথে একটু Share করি। তো এখানে নিয়ে আসছে হচ্ছে পিচ। এই যে এটা হচ্ছে America র একটা ফল, খুবই ভালো একটা ফল, মানে এই ফলগুলো খুবই টেস্টি। এটার নাম হচ্ছে পিচ ফল, সবাই চিনে যারা খায়। তো এই ফলটা কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি, ভিতরে ভিতরে হচ্ছে একটা বিচি থাকে, একটা বিচি থাকে, খুবই মজা এই ফলটা। এটা হচ্ছে পিচ ফল। তো এগুলো এখন আমি গুছায় নিব, এই যে আমার এর মধ্যে এগুলোর মধ্যে এখন ডাইনিং টেবিলে গুছাবো। তো এখানে পিচ ফলগুলো রাখি আগে। এই যে এগুলো হচ্ছে পিচ ফল, এই যে পিচ ফলগুলা আলাদা জায়গায় রাখবো, আর অ্যাপেলগুলো আলাদা জায়গায় রাখবো। আর এইগুলো হচ্ছে অ্যাপেল, একদম কচকচা অ্যাপেল, এগুলা খুবই মজার অ্যাপেল। এই যে এই দেখেন, এগুলা রেড কালারের অ্যাপেল, বাট অনেক কচকচা, অনেক মজা। সো আপনাদের ভাই এরকমই করে, সে যখনই বাহিরে যাবে বাসায় ঢোকার সময় তাকে কিছু না কিছু কিনে নিয়ে আসতে হবে। তো আমি এই ঝুড়ির মধ্যে রাখবো হচ্ছে পিচ ফলগুলা, আর এখানে রাখতেছি অ্যাপেলগুলা, কারণ এগুলা ফ্রিজে রাখার মতো জায়গা আমার নাই। আমার বাসায় তিনটা ফ্রিজ, বাট একটা ফ্রিজও খালি থাকে না, সব সময় ফুল থাকে, ভরা থাকে। আমার জামাইয়ের জন্য আমি ফ্রিজ খালি রাখতে পারি না, মানে ফ্রিজ খালি হওয়ার আগেই সে ফ্রিজ আমার ভরে ফেলে, ঠিক আছে? এই জন্য ফ্রিজে রাখতে পারতেছি না, এই জন্য সবগুলো আমি ডাইনিং টেবিলে গুছায় রাখতেছি, যেহেতু ফ্রিজে জায়গা নাই। ফ্রিজ একদম ফুল ভরা অন্যান্য খাবার দিয়ে, ফ্রুটস দিয়ে। তো বললামই তো, বাসায় ফ্রুটস ফ্রিজে ভরা, আবার সে ফল কিনে নিয়ে আসছে, কিচ্ছু করার নাই। তাকে যতই আমি বলি কোনো লাভ নাই, সে আমার কথা শুনে না। তো যাই হোক, কার কার হাজব্যান্ডরা এরকম করে আপুরা জানাবেন যে বাসায় যতই খাবার থাকুক আবার খাবার কিনে নিয়ে আসে। এই স্বভাবটা কার কার হাজব্যান্ডের মধ্যে আছে কমেন্টস করে জানাবেন। আর এই স্বভাবটা আপনাদের কার ভালো লাগে কার ভালো লাগে না ওইটাও জানাবেন। আমার কিন্তু একদম ভালো লাগে না যে বাসায় খাবার শেষ না হইতে হইতে আবার খাবার নিয়ে আসতে হবে কেন, কারণ খাবার অপচয় করা একদমই ঠিক না। আর এত এত খাবার কিনে নিয়ে আসে, এগুলা শেষ হয় না, নষ্ট হয়, পরে আমার খারাপ লাগে যে শুধু শুধু কেন খাবার অপচয় করবে, তাই না?
আর আমাদের এখানে তো গরিব মানুষ নাই, আপনারা জানেন। বাংলাদেশে হয়তো বা গরিব মানুষ আসে, গরিব মানুষ আসলে দিয়ে দেওয়া যায়, হ্যাঁ, খাবারগুলো নষ্ট হয় না। কিন্তু আমাদের আশেপাশে তো কোনো গরিব মানুষ নাই যে অনেক অনেক খাবার আছে দিয়ে দিই, নষ্ট হবে না। আমাদের তো দেখা যায় যে যেই খাবারটা আমরা খাইতে পারি না ওই খাবারগুলো নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়, তখন কিন্তু খুবই খারাপ লাগে। এই যে আরেকটা পিচ ফল, এই যে পিচ ফল, এই পিচ ফলগুলো কিন্তু খুবই মজা, স্বাস্থ্যের জন্যও ভালো। তো আমার জামাই ভাবে যে আমার বাচ্চাকে, বাচ্চাদেরকে, বউকে সারাক্ষণ শুধু খাওয়ানোর মধ্যে রাখবো, আমার মনে হয় এটা ভাবে। তা না হলে সে এত এত ফ্রুটস কেন কিনে, এত এত খাবার কেন কিনে আমি জানি না। তো যাই হোক, এই যে আমি এখন টেবিলের মধ্যে এগুলো গুছায় রাখলাম দুইটা ঝুড়ির মধ্যে। তো সে আমার বকা খাইছে, বকা খায় এখন রুমে যা শুয়ে একটু রেস্ট নিতেছে। আসার পরই বকা দিছি যে তুমি বারবার এগুলা কেন করো, বা বাসায় খাবার থাকতে আবার কেন খাবার আনো। তো বকা খাইছে, তো এই জন্য সে এখন <laughs> উপরে গিয়ে বসে আছে। তো যাই হোক, একটু Share করলাম আপনাদের সাথে যে এই অ্যাপেলগুলা কিন্তু খুবই ভালো, কচকচা একদম, হ্যাঁ একদম কচকচা অ্যাপেল, নরম না, খুবই টেস্টি একটা অ্যাপেল এটা। তো এটা আমি রেখে দিই এখানে। তো এই জন্য আজকে এই ভিডিওটা এই জন্য আমার Share করা যে কোন কোন আপুদের হাজবেন্ডরা এরকম করে যে বাসায় সারাক্ষণ শুধু খাবার আনতে থাকে, এটা সেটা আনতেই থাকে, যতই বাসায় খাবার থাকুক না কেন বারবার খাবার কিনে নিয়ে আসে। আর আপুদের হাতেও বকা খায় আমার মতো, আমি যেরকম বকা দিই আপনাদের ভাইয়াকে। তো আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার হাজবেন্ডের মতো কার কার হাজবেন্ডরা এরকম করে থাকে খাবার কেনা নিয়ে, মানে সারাক্ষণ শুধু খাবার কিনতে চায় আর বাসায় ঢোকার সময় খাবার না নিয়ে বাসায় ঢোকে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই পিচ ফলটা কাদের পছন্দ এটা কমেন্টস করেও জানাবেন। হ্যাঁ, এই পিচ ফলগুলো কিন্তু আমারও ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি, খুবই মজা আর স্বাস্থ্যের জন্য ভালো। তো ঠিক আছে, আর কি বলবো, জামাইকে দিছি বকা আজকে, এখন সে আমার সাথে রাগ করছে, রাগ করে সে উপরে গিয়ে শুয়ে আছে, বলতেছে আমি তুমি যতই বকা দাও কোনো লাভ হইব না, আমার যেটা আনতে ইচ্ছা করে আমি এটা আনবই। চিন্তা করছেন, বকা খায় সে মানুষ হয় নাই, সে বলতেছে যতই বকা দাও কোনো লাভ হবে না, আমি আমার বাচ্চাদের জন্য তোমার জন্য বাহির থেকে যেটা পছন্দ হয় এটা নিয়ে আসবই। আর খাবার আর খাবার তো আনতেই হয়, খাবার না আনলে কি হয়, বাসায় বাচ্চারা খাবে না। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলার বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স খাবার বানাবো আমি, কারণ প্রতিদিন বিকেলবেলা আমার বাচ্চাদের জন্য আমি একটু কিছু হালকা পাতলা স্ন্যাক্স খাবার রেডি করি। বাচ্চা যেহেতু বাসায় থাকে এই টাইমটাতে, সারাদিন তো স্কুলে থাকে, বিকেলবেলাটা বাসায় থাকে, তো এই জন্য আমি ট্রাই করি প্রতিদিন বিকেলে বাচ্চাদের জন্য ওদের পছন্দের কিছু খাবার রেডি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ডিপ ফ্রিজটা, এই ডিপ ফ্রিজটাও কিন্তু ফুল একদম ভরা। তারপর ওই পাশে আমার এই যে ডোরটা দেখতেছেন, ওই ডোরের ওই পাশে আমার আরেকটা বড় ফ্রিজ আছে, কিচেনে আরেকটা বড় ফ্রিজ আছে। বললাম তো তিনটা ফ্রিজ পুরো ফুল ভরা থাকে সবসময়। আমার আমার জামাইয়ের জন্য আমি খালি রাখতে পারি না। <laughs> এই হচ্ছে অবস্থা। তো কে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টস করে জানাবেন, আর বিশেষ করে আপুরা কমেন্টস করবেন কার কার হাজবেন্ডরা এরকম করে আর বউদের মানে বউদের কাছে বকা খায় <laughs> আমার জামাইয়ের মতো।
আল্লাহ কি যে করি আমার জামাই রে। তো যাই হোক, এখন যেহেতু নিয়ে আসছে তো ভাবতেছি একদম কচকচা আপেল যেহেতু ওদেরকে একটু কেটে দেই, স্ন্যাক্স খাবারও বানিয়ে দিব, কয়েকটা অ্যাপেলও কেটে দিব। আর আমার বড় মেয়ে হচ্ছে এই পিচ ফলটা খুব পছন্দ করে, তো ওকে এখন পিচ ফলটা দিব আমার বড় মেয়েকে, সে এটা খুব পছন্দ করে এই ফলটা। আর ছোট মেয়ে হচ্ছে অ্যাপেল পছন্দ করে। দুই মানে এক একজন বাচ্চা আর এক একটা পছন্দ। আমার তিন বাচ্চার তিন ধরনের ফ্রুটস পছন্দ। <laughs> তো বড় মেয়ের পছন্দ হচ্ছে পিচ, ছোট মেয়ের পছন্দ হচ্ছে অ্যাপেল, আরিয়ানের পছন্দ হচ্ছে অ্যাপেলও, আবার অরেঞ্জও আরিয়ান অনেক পছন্দ করে। অরেঞ্জ আনলে আরিয়ান একটু বেশি অরেঞ্জ খায়, ঠিক আছে। অরেঞ্জ বাসা অলরেডি আছে, সেজন্য অরেঞ্জ আনে নাই মনে হয়। অ্যাপেলও আছে, আবার অ্যাপেল নিয়ে আসছে। <laughs> তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না, আপনাদের সাথে একটু Share করলাম আমার জামাইয়ের পাগলামিগুলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thank you for watching. আবারও সবাইকে জানাচ্ছি good afternoon everyone, bye bye, take care.